তো অনেকে জানতে চেয়েছেন যে কি হবে কৌশিকদা, 2024 সাল 2023-এর ডিসেম্বর তো চলে যাচ্ছে, 2024 সালে কি হবে আমি ছোট করে বলে দিয়ে যাচ্ছি। তার আগে বলে দিই, জ্যোতিষাঙ্গিক আচার্য শ্রী কৌশিক অনুষ্ঠান আপনারা দেখতে ভুলবেন না, আপনারা সবাই দেখেন, আমি জানি অন্য চ্যানেল বন্ধ করে আমার অনুষ্ঠান দেখেন বৃহস্পতিবার দুপুর 2টো থেকে। আর জ্যোতিষাঙ্গিক আচার্য শ্রী কৌশিক অনুষ্ঠানে আমার সব দেওয়া আছে, 2024 সালের রাশিভিত্তিক সমস্ত দেওয়া আছে, ওটা দেখবেন মেষ থেকে মিন পর্যন্ত সব রাশি দেওয়া আছে, সার্চ করে আপনারা দেখে নেবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যাতে আপনি উপকৃত হতে পারেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাই এর মাধ্যমে উপকৃত হতে পারে। আমি বলে নিই, অনেকে যারা জানতে চাইছেন তাদের সুবিধার্থে আমি বলে নিই যে 2024 সালে মেষ রাশির কি হবে, আমি জিনিসটা একটু বলে দিচ্ছি। কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু দেখতে পাবেন। বছরের শুরু থেকে কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি থাকবে, হায়ার অথরিটির সাপোর্ট পাবেন। মার্চ থেকে এপ্রিল এই যে সময়টা, এই মাসের মধ্যে কিছু প্রমোশনের যোগ আছে, 2024 সালেরটা বলছি। আর মাইনে বাড়ার, এর সাথে সাথে মাইনে বাড়ার একটা সম্ভাবনা থাকছে। অগাস্ট মাস নাগাদ চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, চাইলে পরিবর্তন করতে পারেন, আপনার জন্য খুব ভালো হবে। আর আখেরে লাভ হবে অনেক কিছু। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বছরের শুরুর দিকে কিছু ক্ষতি হতে পারে, সতর্ক থাকতে হবে সময়টা। জানুয়ারি শেষে ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। জানুয়ারির আগে জানুয়ারি মাসটা যেতে দিন, তারপরে ব্যবসায় ইনভেস্ট করতে চাইলে করতে পারেন, তার আগে করবেন না। আর ব্যবসার ক্ষেত্রে মাথায় রাখবেন, ব্যবসার ক্ষেত্রে কোনো ইলিগাল ইনভেস্টমেন্ট বা ইলিগাল লেনদেন যেন না হয়, তাহলে কিন্তু কোনো লিগ্যাল প্রবলেম আপনার জন্য অপেক্ষা করে থাকবে, লিগ্যাল প্রবলেমে পড়তে পারেন, এটা মাথায় রাখবেন। কোনো ঝামেলা, আইনি ঝুট ঝামেলার মুখোমুখি হতে হতে পারে। আর আরেকটি কথা বলি, February, March, April, August, September, December মাসগুলিতে ব্যবসা খুব ফ্লারিশ করবে। আবারও বলছি, February, March, April, August, September এবং ডিসেম্বর এই মাসগুলোতে কিন্তু ব্যবসা খুব ভালো চলবে, খুব ফ্লারিশ করবে, ব্যবসা বাড়াতে পারবেন, দারুণ রিটার্ন পাবেন, ইনভেস্ট করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। জানুয়ারির আগে করবেন না, জানুয়ারি চলে গেলে তারপরে করুন। আর ব্যবসায় ফরেন কানেকশন পাবেন, একটা ভালো ফল। মার্চ থেকে মে, এই যে সময়টা মার্চ থেকে মের মধ্যে ব্যবসায় ভালো ফরেন কানেকশন পাবেন। আর বলি, প্রেম, বিবাহ, পারিবারিক স্থিতি কিরম থাকতে পারে, যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন বা পারিবারিক স্থিতি আপনাদের কিরম যেতে পারে, সারা বছর শনির পঞ্চমে দৃষ্টি থাকার ফলে প্রেমের ক্ষেত্রে 2024 কিন্তু একটু চ্যালেঞ্জিং হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে পার্টনারকে বুঝে চলতে হবে, তবে রিলেশনে স্টেবিলিটি থাকবে, স্বচ্ছতা থাকবে, না হলে কিন্তু ভাঙন ধরতে পারে সম্পর্কে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, নতুন প্রেমও জীবনে আসবে, তাও বলে দিচ্ছি আপনাদের, নতুন প্রেম কিন্তু জীবনে আসবে। শনি বৃহস্পতি একসঙ্গে পঞ্চমে দৃষ্টি থাকবে শনি এবং বৃহস্পতির, এর ফলে প্রেম বিবাহে পরিণতি পাবে। 1 মের পর বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। 1 মেতে বৃহস্পতি এখন মেষে আছে, 1 মের পর চলে যাবে বৃষ রাশিতে। রাশি পরিবর্তন করার ফলে সম্পর্কে কিন্তু একটু তিক্ততা আসতে পারে। অগাস্ট থেকে অক্টোবর এই সময় রিলেশনের স্টেবিলিটি থাকবে। বছরের শুরু থেকে এপ্রিল পর্যন্ত বছরের শুরু থেকে এপ্রিল পর্যন্ত, আবারও বলছি, বছরের শুরু থেকে এপ্রিল পর্যন্ত বিয়ের জন্য খুব ভালো সময় চলবে। যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ বিয়ে করতে চান এই সময় করতে পারেন, খুব ভালো সময় থাকবে। যারা বিবাহিত তাদের মে মাস পর্যন্ত ভালো খারাপ মিশিয়ে চলবে। যারা বিবাহিত আছেন মে মাস পর্যন্ত ভালো খারাপ মিশিয়ে চলবে। জুন, জুলাই, অগাস্ট মাস নাগাদ পরিবারের সদস্যদের সাথে একটা ভ্রমণের কোনো সম্ভাবনা রয়েছে, এতে মেন্টাল পিস পাবেন, মানসিক শান্তি পাবেন। সেপ্টেম্বর ডিসেম্বর মাসে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, রিলেশন খুব ভালো হবে, ডেপথ বাড়বে, রিলেশনের গভীর হবে। শরীর স্বাস্থ্য দ্বাদশে রাহু ষষ্ঠে কেতু থাকার ফলে শারীরিক সমস্যা থাকবে, রেগুলার ডাক্তারি চেক আপে থাকার প্রয়োজন কিন্তু, এটা মাথায় রাখবেন। প্রেশার যাদের আছে, স্কিনের সমস্যা, skin allergy, mental pressure, high viral fever, মাইগ্রেনের সমস্যা ভোগাবে। এছাড়া কোমর থেকে পায়ের নিচে পর্যন্ত কিন্তু সমস্যা বাড়বে। শিক্ষার ক্ষেত্রে বলি, যারা পড়াশোনা করছেন ভালো ফলের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। বছরের প্রথম দিকে খুব একটা সমস্যা হবে না, তবে 1 মে বৃহস্পতি রাশি যখন পরিবর্তন করবে তখন কিন্তু শনি মাঝে মধ্যে বাধা সৃষ্টি করাবে। শনির দৃষ্টি কিন্তু সারা বছর রাশিতে থাকবে। ফোকাস হতে হবে, ডিটারমাইন্ড থাকলে বাধা কাটিয়ে উঠতে পারবেন। আর কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের বেশি করে ফোকাস থাকতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই সাকসেস আসবে। অর্থ সারা বছর একাদশে শনির অবস্থান ইনকামের ক্ষেত্রে কিন্তু ভালো স্টেবিলিটি দেবে। দ্বাদশে রাহু থাকবে, ফলে ব্যয় বাড়বে। বুঝে শুনে ব্যয় না করলে কিন্তু আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন, মাথায় রাখবেন, বুঝে শুনে ব্যয় করবার চেষ্টা করুন। প্রিভিয়াসে যা ইনভেস্ট করেছেন, 2024-এর কথা বলছি না, বর্তমান সময়ের কথা বলছি, 2024-এর আগে যে ইনভেস্টগুলো করেছেন তার ক্ষেত্রে ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর মনিটারি ব্যাপারে, মানির ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে একটু প্ল্যান করে চললে ভালো সাকসেস পাওয়া যাবে। ফেব্রুয়ারি, মার্চ, জুলাই, ডিসেম্বর মাস নাগাদ নতুন গাড়ি কেনার সুযোগ থাকবে। আর যদি কোনো সম্পত্তি কেনার কথা ভেবে থাকেন তাহলে ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাই ভালো সুযোগ কিন্তু আসবে। ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাই খুব ভালো সুযোগ পাবেন। আর বড় কোনো সম্পত্তি বিক্রিরও সম্ভাবনা রয়েছে। যাদের ধরুন সম্পত্তি বিক্রির কথা চিন্তা ভাবনা করছেন বা পরিবারের সম্পত্তি বিক্রির কথা হচ্ছে, তারা মোটামুটি মে মাসের পর নতুন কোনো বাড়ি তৈরির সম্ভাবনা রয়েছে। আর ফেব্রুয়ারি মার্চে ভালো সুযোগ হবে, কোনো সম্পত্তি কেনারও একটা যোগ থাকবে, সম্পত্তি বিক্রিরও যোগ থাকবে। জানুয়ারি, এপ্রিল, অগাস্ট, ডিসেম্বর মাস ছাড়া কোথাও কোনো ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু একমাত্র সম্পত্তি কেনা ছাড়া জানুয়ারি, এপ্রিল, অগাস্ট, ডিসেম্বর মাস, জানুয়ারি, এপ্রিল, অগাস্ট, ডিসেম্বর মাস ছাড়া কোথাও কোনো বিনিয়োগ করবেন না, একমাত্র সম্পত্তি কেনা ছাড়া, তাহলে কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিরাট বড় লসের মুখে পড়তে পারেন। যারা গাড়ির ব্যবসা করবেন ভালো সুযোগ পাবেন ব্যবসা বাড়ানোর। 1 মের পর আর্থিকভাবে খুব ভালো জায়গায় থাকবেন। মাসের শেষে ব্যয় বাড়বে শুক্র দ্বাদশে যাওয়ার ফলে, এটা মাথায় রাখতে হবে। মাথায় রেখে চলুন, খুব ভালো ফল পাবেন। 6, 8, 9 শুভ সংখ্যা থাকবে আপনাদের 2024-এর সারা বছরের জন্য মেষ রাশির। প্রতি বুধবার গণেশ পুজো করুন, তামার ঘটিতে প্রতি রবিবার জল পান করুন, রবিগ্রহের মন্ত্র জপ করুন, বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো করুন, ভালো ফল পাবেন। লাল, গোলাপি, হলুদ রং বেশি করে ব্যবহার করুন সারা বছর, খুব ভালো ফল পাবেন। সময় একেবারে শেষের দিকে, মেষ রাশি আমি বলে গেলাম আপনাদের, এরপরে আমি এক এক করে সমস্ত রাশি বলে দেবো।
আমার ইউটিউব চ্যানেল জ্যোতিষাঙ্গিক আচার্য শ্রী কৌশিক অনুষ্ঠান দেখতে ভুলবেন না। সার্চ করুন আচার্য শ্রী কৌশিক অনুষ্ঠানে, আপনারা সমস্ত রাশি লগ্নের ফল পেয়ে যাবেন। অন্যান্য অনুষ্ঠান, আরো ভালো ভালো অনুষ্ঠান আমি নিয়ে আসবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তার আগে বলে দিই, এই যে গত সপ্তাহে বলেছিলাম যে কালসর্পযোগ যেটা বলেছিলাম, তার একটুখানি রেমেডি আমি বলে দিই। পরের সপ্তাহে আবার আমি আলোচনা করব, আরো অনুষ্ঠান নিয়ে আসবো। কারণ আমি জানি যেহেতু লাইভ ফোনের অনুষ্ঠান, একটি কল, লাইভ ফোনের অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, একটি কল আপনার সমস্যার অনেক সমাধান আমি এখানে বসে করে দেব। আর যারা আমার কাছে আসতে পারছেন না, বাড়ির কাছাকাছি কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নেবেন। জ্যোতিষীকে অবশ্যই দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু জ্যোতিষীর। যারা কালসর্পযোগ যাদের জন্মছকে আছে তাদের ক্ষেত্রে একটি কথা বলে দিই, টানা 43 দিন, এক টানা বাধা পড়লে হবে না, এক টানা 43 দিন মুসুরির ডাল প্রবাহমান নদীর জলে ভাসাতে হবে, পুকুরের জলে ফেলবেন না, নদীর জলে ভাসান। নারকেল ভাসান, নারকেল প্রবাহমান জলে ভাসান, নদীর জলে পুকুরের জলে ফেলবেন না, একটানা 43 দিন। তামার তৈরি কুণ্ডলীকৃত সর্প শিবলিঙ্গে দান করুন, শিবরাত্রিতে করতে পারেন, যে কোনো সোমবারে করতে পারেন। প্রয়োজনীয় রত্ন ধারণে উপকার করতে পারেন, প্রয়োজনীয় রত্ন ধারণ করেও অনেক উপকার পাবেন। আর প্রতি মঙ্গলবার মনসা মন্দিরে দুধ কলা মিষ্টি সহযোগে পুজো দিন। যাদের কাল সর্পযোগ আছে তাদের জন্য আমি এই রেমেডিটা একমাত্র বলে দিলাম, অন্যরা এই রেমেডি নিয়ে কাজ করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে। অনলি যারা কাল সর্পযোগ যাদের আছে জন্মছকে অবশ্যই বিচার করে দেখতে হবে কাল সর্পযোগ আছে কিনা। কাল সর্পযোগ থাকলে তবেই এর বিচার ইয়ে করবেন, রেমেডি করবেন, নচেত করতে যাবেন না নিজেরা। তো আজকের অনুষ্ঠান একদম শেষের মুখে। তা নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী সপ্তাহে দেখা হবে।